আসসালামু আলাইকুম, কুমিল্লা স্নেক রেস্কিউ সেন্টারতে সবাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। আমরা বন্যপ্রাণী উদ্ধার করি, এটা তো জানেনই। আর রাসেল ভাইপারটা নিয়ে যেভাবে বিষয়টা একবার ছড়াছড়ি হয়েছিল, তার থেকে ভয়ঙ্কর সাপও কালকে রাত্রে পাওয়া গেছে। এটার নাম হচ্ছে কমন ক্রেট। আমি একটা বাসায় বলি যে এটা মানুষ মারার মেশিন, কিন্তু আমরা কিছুক্ষণের লাগে সাপটা বাঁচাতে পারছি না, সাপটা মাইরা ফেলছে। হয়তো মারার ছবিটা আমি এই সাপটার ছবি দেবো আমরা, মারছে যে। কিন্তু এই সাপটা এত এই রাসেল ভাইপারের থেকে এই আরও দ্রুত বিষের গতি। যেমন রাসেল ভাইপার হচ্ছে হিমোটক্সিন লাগে, একটা মানুষ মারতে লাগে অন্তত 14 মিলি বিষ। আর কমন ক্রেট হচ্ছে নিউরোটক্সিন, কামড় দেওয়ার সাথে সাথে আপনার নিউরো ফাংশন বন্ধ হয়ে যায় এবং এটা লাগে 2 মিলি বিষ। এবার বলেন, এই 14 মিলি বিষ যে একটা মানুষ মারতে যতটুকু বিষের প্রয়োজন, আর 2 মিলি একটা মানুষ মারতে যতটুকু বিষের প্রয়োজন, তাহলে কার একটু ইয়াটা বেশি, কার ক্যাপাসিটি বেশি? অবশ্যই কমন ক্রেট। এটারে বাংলা আমরা কালার্স নামে চিনি, কালার্স নামে পরিচিত। এই সাপটির একটা স্বভাব আছে, গরম টোয়া। রাত্রেবেলা আপনি শুয়ে রয়েছেন, ঘরে যাইবো, ঘরে যাইয়া আপনার বিছানার ভিতরে শুইবেন, কোনো অবস্থায় এটা গায়ের ভিতরে আঘাত করলে আপনার হাতে কামড় দিব, কামড় দিয়ে আবার চলে আসবো। গাওটা একদম প্লাস্টিকের মতো খুবই শক্ত, আর দেখতে সাপটা কালো, কিন্তু মাথার থেকে 1 বিঘা বা 2 বিঘা এরিয়া পর থেকে সাদা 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 এই চুরির মতো সাদা সাদা দাগ। কিন্তু সাপটা দেখতে একদম নর্মাল, কিন্তু ফানা ধরে না। কুমিল্লাতে এটা একটা বেশি একটা পাওয়া যেত না, এখনকার কিন্তু এটা একটা বেশি পাওয়া যায়। মানে এটা পাওয়া মানে কি একটা আতঙ্কর মাঝখানে আমরা আছি, আতঙ্কের মাঝখানে আছি। আমি চাই বিষয়টা আতঙ্ক নয়, সতর্কতা দরকার। সবাই সতর্ক থাকেন। কি সতর্ক কীভাবে থাকতে হবে? টর্চলাইট দিয়ে চলাফেরা করতে হবে। আর রাত্রে বাধ্যতামূলক মশারি টাঙিয়ে ঘুমাইতে হবে, কেউ মশারি ছাড়া ঘুমাইবেন না। কি লিগে এ পর্যন্ত অনেকটি কমন ক্রেট দেখা গেছে। তো এই কমন ক্রেট সম্বন্ধে তো বললামই আমি, রাসেল ভাইপার থেকেও প্রায় 8-10 গুণ, 12 গুণ পাওয়ার বেশি। তাহলে 12 গুণ পাওয়ার বেশি যদি এটার বেশি থাকে, কিন্তু এটা সহজে কামড় দিতে চায় না। তবে এটা পানিতেও থাকতে পারে, এটার ক্যাপাসিটি পানিতেও থাকতে পারে, আবার শুকনোতেও থাকতে পারে, ফেক পানির মধ্যে এনো থাকতে পারে। এটার খাবার হচ্ছে ইঁদুর, ইঁদুর কম খায়, বেশিরভাগ সাপ। ক্রেট ফটো যত সবার সাথে সবচেয়ে বেশি খায় এই সাপ খায়, তবে ইঁদুর, ব্যাঙ ট্যাং এইগুলো খায়। তো এই কারণে এরা প্রায় ঘরের ভিতরে ঢুকে যায় গিয়া, মানুষটা গরম জায়গা থাকতে পছন্দ করে। আর এটা অনেক মানুষ মারে। আর এটা স্লো ভেনাম, কামড় দেওয়ার দাগ দেওয়া যেত না, কামড় দিয়ে চিহ্ন ফুলে যেত না, ব্যথা করতো না, শুধু নেশার মতো ধরে থাকবো। অন্তত পক্ষে এই 2-3 ঘন্টা থেকে 6 ঘন্টা পর ও এটার বিষে ধরবো। এটার বিষ প্রতিক্রিয়া স্লো ভেনাম, এটা আমরা বলি স্লো ভেনাম, খুব আস্তেই কাজ করবো, বিষটা ধরবো আপনারে, আপনি বুঝতেও পারতেন না। যে কেউ দেখে কবে হ্যাঁ নেশা করেছে, এরকমভাবে এই বিষটা কাজ করে। তো এটা থেকে আপনারা সবাই সাবধান থাকবেন। আর ইঁদুরের গাতা, জঙ্গল, বাড়ির আশেপাশ সব কিছু সাফ করে রাখবেন, পরিষ্কার থাকবেন, পরিবেশ সুন্দর রাখবেন, নিজে ভালো থাকবেন, অন্যরও ভালো রাখবেন, নিজে সুস্থ থাকবেন, অন্যকে সুস্থ রাখার চেষ্টা করবেন। এই বলে আমার কথা শেষ করছি। আমি এই কমন ক্রেটের ছবিটা আপনাদের এই ইয়াতে দিয়ে দেবো, যে ছবিটা আমরা কালকে রাত্রে এই সাপের ছবিটা পাওয়া গেছে, একটু কিছুক্ষণ আমরা বাজাতে পারছি না, সাপটা মেরে ফেলছে, এই ছবিটা আমি দিয়ে দেবো। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।